এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক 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 দিন ওয়েট করার পর আজকের দিনটা এসেছে। যাই হোক, আজকে হচ্ছে বোনের বাড়িতে গৃহপ্রবেশ। তাহলে আজকে সারাদিন কি করব না করব, কারা কারা আসবে না আসবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা ভিডিওটা দুটো পার্টে হবে, যেহেতু সকাল থেকে রাত্রির পর্যন্ত সারাদিন কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা পার্টে করলে প্রচুর বড় হয়ে যাবে, তার জন্য ভিডিওটা দুটো পার্টে করবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি স্নান করবো, এক প্রথমে ব্রাশ করে ব্রাশ করে স্নান করবো, স্নান করে আমি আগে শাড়ি পরবো। তা চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো, চুলটা বাঁধলেই হয়ে যাবে। তাহলে চলো চুলটা বেঁধে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চুলটা একটু ভেজা আছে হালকা হালকা, এর জন্য এখন বাজছি না। গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই শাড়িটা পরে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এত গরম পড়েছে কি বলবো, মাম্মামও পুরো রেডি হয়ে গেছে। ওই দেখো মাম্মাম, মাম্মাম কি করছো তুমি? আর আমার বড় মেয়ে রেডি হচ্ছে, এখনো হয়নি।
খুব গরম লাগছে আর পাচ্ছি না। তাহলে চলো এখন যাওয়া যাক। হ্যাঁ চ এখন যাবো। তাহলে চলো বেরানো যাক। আমার বড় মেয়ের এখনো হয়নি, বড় মেয়ে পাঠাচ্ছে। বাবা ওই ব্যাগটা নে, কালো ব্যাগটা নে। আমার কালো ব্যাগটা কোথার মধ্যে চার্জার টার্জার আছে। তাহলে চলো এখন যাওয়া যাক।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
ও ও পুজোর সব জোগাড় চলছে।
ওর পাশে দেখুন সাদা রঙের একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে গলিতে ঢোকেন, ঢুকলে আমি চারতলায়।
এখন ফল কাটবে আমার বড় বৌদি।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কোনো অভিমান। এই মন তোর আকাশ বাতাস খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
আমরা এখন টিফিন খাবো, তার জন্য নিচে নেমে পড়েছি লিফটে করে। লিফট চালু হয়ে গেছে, লিফটে করেই নামলাম। এই যে আমার মাসি। তা চলো আমরা এখন সকালে টিফিন লুচি আর কি করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আলু ভাজা কমপ্লিট, সবাই খাওয়ার জন্য বসে পড়েছে।
সবজি কম।
ঠিক আছে, আমার মেশো এখন পরিবেশন করছে। বৌদি এখন লুচি খাচ্ছে, লুচি। তবে এটা এটা রান্না করে সত্যি খুব সুন্দর।
একটা আপনার হয়ে গেল, বাপ্পার একটা
হ্যাঁ, এটা সিঁদুর দিতে হবে।
জানি উনি ওখানে রাখতে বললো,
ভরে রেখেছি, সিঁদুর মান্টু দেবে।
জানি উনি বললো এখানে রাখতে, যা করার করবো।
ওইটা এখানটা রাখুন।
দেখেছি
জ্যান্ত মাছটা যেটা রাখা আছে আলাদা করে।
ওই যে ওই যে ওই যে ওখানে মধ্যে সিঁদুর দিতে হবে কিন্তু।
এই যে আমার এখানে সিঁদুরের গোলা আছে, ওখানে নিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা দেন, আটটা সিঁদুরের ফোঁটা দেন এখানে। বাড়ি গিয়ে দেন না, দিলেই হবে। দেখি মা একটু সাইড দিতে পারো।
হ্যাঁ, আমি বললাম উঁচু করে দেবো না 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 নিচে ওই ফুলের মতন তো।
পানির জল দিই, সব কিছু দিই, সবজি ধোয়, বাসন ধোয়।
এখানে দেবো।
কুলোতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, বললাম তো পাঁচটা ফোঁটা দিতে।
এই বাবাকে ফোন কর, এটা ভিডিও কর একটু।
কলসিটা
দিদিভাই ফোন দিয়ে ফোন, এই ওই দেখ
হাত জল করে
কর।
ওই ও কলসি গুলো দুটো একসঙ্গে পারবে?
ঠিক আছে। আর কলসি কাকে নেবে?
হচ্ছে আদিকে আদিকে না,
আরে দেখো ওইভাবে বলবো আচ্ছা
কুলোটা মাথায় ধর, তুই পেছন দিক দিয়ে, তুই পেছনে চলে যা, তুই পেছনে যা, তুই পেছন দিক দিয়ে ধর, মানটা একটু ধরবে।
কুলোটা পেছনে যা, তুই পেছনে যা, তুই পেছন দিয়ে ধর। হ্যাঁ।
এত বড় করছি, এই এত দূর।
তোর বৌদিকে দিয়ে দিয়েছি তার জন্য।
আমি আমি তুলে দিই।
ব্রাহ্মণ
এদিকে
ব্রহ্মণ কৃতায়তে সুমঙ্গল সুযোগীতং শান্তি পাঠে সজল ফসল ব্রাহ্মণ কুলশকং শুক্ল মাল্য লুলেপ দন্তাদিশং সকল পুত্র পুত্রাদি সুকলং তস্য সবাং দ্বার পবিত্রাণি আরো প্রণাম দেখো যস্য গচ্ছন্তু প্রদগীত গীতে অলুপ্ত সুখী গীতে সপত্নী শৈবচ্চাং আরো কৃতাং দিয়তে পুষ্প শোভিত নম নবগৃহ প্রবেশ কর্মণি পুণ্যাহাম পুণ্যাহাম পুণ্যাহাম।
তুলতেই পারছি না।
আপনি নারায়ণ যে আছে সে আগে পৌঁছে যান।
যাই গিয়ে
যা যা যা।
চলেই যাবে বড়।
ঘুরবে,
আসছেন।
কলসিটা নামিয়ে দেন।
কলসিটা নামাতে বলছি। ছাড়বো?
হ্যাঁ, পুরোটা নিয়ে চলে আসুন।
ফুলটা ধর ধর। ছেড়ে যা।
সব কটা ঘর ঘুরে যাবেন।
আমি পুরোটা নিয়ে ঘর দিয়ে ঘুরে যাবেন।
ওম বিষ্ণু বিষ্ণু তদ্গণন পরম পদা সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততানি। ওম নমো দেবায় দেবায় হরায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত সুবাদ সংসার করবতী সচ্চিদানন্দ পরমেশ্বর।
এই ওকে একটু ওকে একটু ঘুরিয়ে দে বিশাল, ওকে একটু ঘুরিয়ে দে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শক্তি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
যাবি আস্তে আস্তে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ ওম নমঃ জ্ঞানদাং সর্বমঙ্গলাং মঙ্গলাং শুভং পাশাপাশি দাঁড়ান, দাদা কাজ করবে।
এই এই আলি কাম কাম করে বেড়াচ্ছে। হ্যাঁ, আবার হয়ে যাও।
আগে আসমান করে, তারপর কাশি পরে বাজাবে।
এই তো।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তিনবার।
আচ্ছা, পরে বাজাবে।
জলটা পিছন দিকে ফেলে দেন। কার্যেষু নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নম সর্বমঙ্গলা মঙ্গলাং বরেণ্যা বরদাং শুভ নারায়ণং নমস্কৃতাং সর্বকর্মাণি কারয়তে। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। ডান হাতে জল।
বলে নম কর্তব্য অশ্বিনী গণেশাদি সৌরাদি ষোড়শমাতৃকা বসুধারা নম জপকর্মণি। এখানটা
এসি চালানো দরজা বন্ধ করা যাবে না এখন।
যাবে না,
এখন দরজা বন্ধ করা যাবে না।
মেন হচ্ছে দরজা গেট দেওয়া যাবে না এখন।
গৃহপ্রবেশ হলো তো।
কষে দোয়াতে ধরেন, তাহলে ধরে উঁচু উঁচু করতে হবে ধরে। আপনি মন্ত্রটা বলতেন,
বসে হাঁটু হাঁটু করে বসেন,
হাঁটু করে বসেন আগে, হাঁটু করে বসেন, বলেন।
হয়ে হয়ে যাবে না, হয়ে যাবে।
দুটো দিয়ে
পুষ্প বলেন। নম কলসং ধারা পূর্ণাহম বসু গীতা মে ধরন। ছেড়ে দেন, এবার কুলোটা ধরেন। এই যে সোনার উপর আছে
দিয়ে সোনার উপরে
এখানে দেন। দইয়ের ভাণ্ডটা কোথায়? দইটা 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 কাকা দইটা
রূপো লাগবে, সোনা
রূপো দিয়েছে বাসুরাতে।
হ্যাঁ ওইটা ঠিক আছে। সোনার উপর দুজনের উপরে দেখছেন, এই দইয়ের ভাণ্ডতে দই রয়েছে, ঠিক আছে। এই প্রদীপ জ্বলছে। এই ধূপকাঠিটা কোথায়? ধূপকাঠি একটা।
ও বাবা, যে পারবে।
আরে মাছকে ভয় পেয়ে কি হবে? বাঘকে ভয় পেয়ে
না না পালিয়ে যাবে।
বাঘের কি মাছ বললে আমি এনে দেবো।
কই মাছ?
তোকে কিছু করতে কম করে ধর না রে।
এই পাপোশটা একটু সরিয়ে দিতে হবে। এখানটায় ছাড়ছি, এখানটা ঝুড়ি
ল্যাটা মাছ।
কই মাছ?
কই মাছ?
কই মাছ?
রাখেন এখানটায়।
পরে ওটা খেলে খেয়ে নিস।
এই কাপড়টা একটু সরান।
হ্যাঁ
কই মাছ মাটিতে ছাড়লে দাদা ধরতে পারবে তো? ছাড়তে হবে।
ধরতে পারবি তো তুই?
হ্যাঁ,
ধরতে পারবা?
মাথা ধরলে ঝাঁট করে চলে যাবে।
আরে কত মাছ ধরেছি আমরা।
ছোট কথা ছোট কথা
ছাড়েন, দুটোই ছাড়েন, দুটোই ছাড়েন, পরপর ছেড়ে দেন। হ্যাঁ ছেড়ে দেন, চলো। কোন দিকে যাচ্ছ দেখি, যাও
ই করো করো কর।
মিষ্টির গলিতে ঢোক, ঢুকে দেখ এই সামনে যে এটা।
যাও গিয়ে, হ্যাঁ দুজনে একদম গিয়ে ভালো করে নাচানাচি করো দেখি।
বল দুজন দুজন কাছাকাছি আছে।
আর আর না, আর না, আর করছে না।
হ্যাঁ এই যে আমি এই যে
চলো সিঁদুরে ফোঁটা দিতে পারেন মাথায় মস্তকে,
দে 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 দে, কিছু হবে না।
ফটফট করে দিয়ে দেন দুটো ফোঁটা, দুটো মাথায় দিয়ে দেন।
ওটা দাও, দুটো মাছেরই দাও, দুটো মাছেরই দাও।
এই তো, হ্যাঁ ও মাথায় ধরলে কিছু করবে না। হ্যাঁ চলো, ওইটা
ও কিছু এতে কামড়ায়
হয়েছে হয়েছে, এটা হয়েছে।
পড়েছে, যান আবার হাতটা ধরেন, সিঁদুর হাতটা দিয়ে এখানে ধরে না, ওই কাটা
ওই মাছটা কামড়ায় না।
কই মাছ কাটা দেয়।
মারে বলে ভয়, ঠিক আছে। এবারে
আমরা সবাই বসে এখন একটু গল্প করছি, আড্ডা মারছি, আর ওখানে পুজো হচ্ছে।
পুজো এখন হচ্ছে, এখনো দেরি আছে, সবে শুরু হলো।
কবে শুরু হলো তার মানে
দেবী অমৃতে নমনা দেবী ভাগীরথী পূর্ণিমাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
গ্যাস লাগাচ্ছি, গ্যাস ছোটটা জ্বালালে ভালো হতো।
উদ্বোধন করে দিলাম, দক্ষিণাকে দেবে।
দক্ষিণে নাও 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 না, এই যে দক্ষিণা দিলা।
এ বাবা,
দেখো গ্যাস লাইটার চালাই, এই গ্যাস জ্বলে, তাই তো?
কি বলে
সব চেক করে নিয়েছিস?
প্রথম গ্যাসে ঘি ঘি গরম হচ্ছে। এই দেখি সারাশি নেই তো, নামাবি কি দিয়ে? দেখো গ্যাস লাইট ছাড়া কি সুন্দর এটাকে ধরাচ্ছি। এই দেখো ধরে গেল, দেখলে? এবার বাড়ানো যায়, এই যে এবার বন্ধ করে দেবো, দেখবো। এই দেখো কি সুন্দর গ্যাস লাইটার ছাড়া।
চেরি রাজ বস মম নম শ্রী বিষ্ণু পুনাতু। হ্যাঁ, এবার একটু ধরুন, এই এইভাবে ধরুন। চেরি রাজাং বসুধরা অনেরাং সদে নম
বেশি জল দিস না, একটুখানি জল দে। এখানে এখানে এক জায়গায় পুজো হচ্ছে,
পুনাতু নবগৃহ প্রবেশ বসুধরা।
আবার ঠাকুর ঘরে পুজো হচ্ছে। এই মান্টু কি নাম জিজ্ঞেস করছে? বাসুদেব ঘোষ। বাসুদেব ঘোষ, বাসুদেব ঘোষ। আর গোত্র বল। কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র।
গ্যাস রেডি করা হয়েছে?
এখানে দুজন পুজো হচ্ছে।
গ্যাস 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 রেডি করা হয়েছে?
হ্যাঁ
গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি তানি পুণ্যানি ভোজ্য দানকালে ভবন্তি।
দাঁড়া, বাবা কে এসেছে?
কাজ দিতে হবে,
হ্যাঁ টুম্পা এসেছে, টুম্পা টুম্পা।
ওই যে ওখানে একটা গামছা রাখা আছে।
যা ঘরে চলে যা, ঘরে চলে যা।
এক্সট্রা কথা একটা ভোজ্য দান।
এখানে পুজো হচ্ছে, এখানে পুজো হচ্ছে, আবার এখানেও পুজোর কাজ হচ্ছে। কই রোহিত চলে গেছে নিচে? তিনজন পুরোহিত মশাই পুজো করছেন একসঙ্গে।
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারু কামিব বন্দনাম মিতর মুক্সিয় মামৃতাৎ এষ স্নায় গঙ্গাজলং নমঃ শিবায় নমঃ।
এখানে এক জায়গায় পুজো হচ্ছে, এখানে এক জায়গায় পুজো হচ্ছে, এখানে এক জায়গায় পুজো হচ্ছে, তিন জায়গার এখানে এক জায়গায়।
অন্নপূর্ণা দেবী বলে ওখানে রাখেন।
সব কিছু ভালো রেখো, কোনো দুধ উতলাবে তিনবার কাজ। দুধ উতলানো কাজ হয়ে গেছে, গৃহ কাজটা যেটা ছিল।
সংগতি
এই পেছনে একটা আলমারি রয়েছে।
হ্যাঁ, সে দেখেছি তো, ওখানে সেই খোপ মতো ছিল, আলমারি হয়েছে তখন দেখা।
তিসিতমপি ত্রিনেত্রাং সিংহস্কন্ধ অধিদূরাং অনন্ত অখিলং তেজসা স্ফুরয়ন্তীম জয় জয়।
খেতে বসে গেছি, খাওয়া কমপ্লিট।
ডাল আলু
কাকির খাওয়া হয়ে গেছে, লাস্ট মৌসুম চলছে।
হ্যাঁ আছে আছে।
আর মামা হচ্ছে ডাল আলু চিপস খাচ্ছে এখন, একা একা খাচ্ছে।
আম নিয়ে আম ডাল আলু চিপস দিয়ে খুব ভালো খাচ্ছি, সাথে আবার মোচা থোকা। মোচা থোকাটা এত সুন্দর হয়েছে কি বলবো, খেয়ে দেখ।
হ্যাঁ মোটা নিলে।
হ্যাঁ এটা মোচা তো
হ্যাঁ ঠিক আছে, আমরা লিফটে উঠে পড়েছি। কাকি আসো আসো, আমরা এখন লিফটে উঠে পড়েছি। লিফট আজকেই চালু হয়েছে। এইটা দাও আগে,
ওটা লাগে,
কোনটা টিপবা আগে?
বাইরেরটা লাগেনি, বাইরেরটা লাগেনি।
ওনাকে বলো না টিপে দিতে। আমাদের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এসি চলছে তো তখন থেকে। ভাগ্যিস আজকে লিফটটা না, পাখাটা বন্ধ করা হয়নি তো।